অমাবস্যা প্রতি উপোসথ দিনে ধর্ম দেশনা করা হয়, তাই আজকেও আপনাদেরকে দেশনা দেব ভাবছি কিয়ং দানের ফল, অর্থাৎ বিহার দানের ফল। ভগবান বুদ্ধ বলেছেন, ওয়েলামা ব্রাহ্মণ অতীতকালে সাত বছর সাত মাস ব্যাপী হাজার হাজার ভিক্ষু শ্রমণ মানুষকে উন্মুক্তভাবে আহার দান করেছিলেন। এমনভাবে আহার দান করেছিলেন যে চব্বিশ ঘন্টা মানুষ সেখানে এসে খেত। চাউল ধোয়ার জল নদীর মতো হয়ে যেত। চাউল ধোয়ার জল এত বেশি যে নদীর মতো স্রোত হয়ে যেত। সেরকম ওয়েলামা ব্রাহ্মণের সাত বছর সাত মাস ব্যাপী যে দান, সে দানের চাইতেও শ্রোতাপত্তি ফল মার্গ শ্রোতাপত্তি মার্গফল প্রাপ্ত এক ব্যক্তিকে দান বেশি পুণ্য হয়। মনে থাকবে নি, শ্রোতাপত্তি মার্গফল প্রাপ্ত একজনকে একবেলা স্বয়ং খাওয়ানো, ভাত খাওয়ানো, ওয়েলামা ব্রাহ্মণের মতো সাত বছর সাত মাস ব্যাপী আগত সবাইকে খাওয়াইলেও সেই পুণ্য হয় না। ভগবান বুদ্ধ আরো বললেন, এই ধরনের শ্রোতাপত্তি মার্গফল প্রাপ্ত একশো জন মানুষকে স্বয়ং খাওয়ানোর চাইতেও সকৃতগামী মার্গফল প্রাপ্ত এক ব্যক্তিকে একবেলা খাওয়ানো দান করা অনেক বেশি পুণ্য হয়। তদ্রূপভাবে একশো জন সকৃতগামী মার্গফল প্রাপ্ত ব্যক্তি অথবা যে কোনো ভিক্ষুকে স্বয়ং দান করার চাইতেও এক অনাগামী মার্গফল প্রাপ্ত ব্যক্তিকে একবেলা স্বয়ং দান অধিকতর পুণ্য হয়। একশো জন অনাগামীকে স্বয়ং দান করার চাইতেও এক অরহতকে স্বয়ং দান করা আরো বেশি পুণ্য হয়। একশো জন অরহতকে স্বয়ং দান করার চাইতেও এক পাচ্চক বুদ্ধকে একবেলা আহার স্বয়ং দান অধিকতর পুণ্য হয়। একশো জন পাচ্চক বুদ্ধকে স্বয়ং দান করার চাইতেও এক সম্যক সম্বুদ্ধ, যেমন আমাদের গৌতম বুদ্ধ, সম্যক সম্বুদ্ধকে এক বেলা স্বয়ং দান বেশি পুণ্য হয়। তদ্রূপভাবে বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে উদ্দেশ্য করে যদি স্বয়ং দেওয়া হয়, বুদ্ধকে স্বয়ং দান করার চাইতেও বেশি পুণ্য হয়। যেহেতু এটা সংঘদান, কেমন সংঘদান? বুদ্ধ সহ ভিক্ষু সংঘ সবাইকে উদ্দেশ্য করে। ওইভাবে বুদ্ধ সহ ভিক্ষু সংঘকে উদ্দেশ্য করে দান করা, স্বয়ং দান করার চাইতেও একটা কিয়াং দান করা বেশি পুণ্য হয়। তাহলে চিন্তা করেন তো, কিয়ং দান কত বড় পুণ্য। আপনারা হয়তো বলতে পারেন, ভান্তে আমরা তো একা দশ লাখ বিশ লাখ এভাবে কিয়াং দান করতে পারবো না, খুব টাকা আমাদের নেই। না, এখন বর্তমানকালে বিশেষত আমাদের মতো গরিব দেশে এক ব্যক্তি দান করে এমন নজির খুব কম, যেহেতু আমাদের সেরকম টাকা পয়সা নাই। আমরা এখন কি করি, সম্মিলিতভাবে কেউ এত দিল। আজকাল দেখা যায় যারা কিয়াং বানায় তারা এই এতটুক, এত স্কোয়ার ফুট এত টাকা, এরকম একটা পিলার এত টাকা, একটা জানালা এত টাকা, এরকম করে, তাই না? সেভাবেও আপনারা কিয়ং দানে অংশগ্রহণ করে দুর্লভ পুণ্য লাভ করতে পারেন। ভগবান বুদ্ধ যখন কিয়াং দান করার অনুমতি প্রদান করেন নাই, তখনকার কথা, এক সময় রাজগৃহের শ্রেষ্ঠী তিনি দেখতে পেলেন যে ভিক্ষু সংঘগণ স্বয়ং খাওয়ার পরে যার যেখানে সুবিধা সেখানে চলে যেতেন, কেউ পাহাড়ে, কেউ জঙ্গলে, কেউ গাছের নিচে, কেউ গুহায়, কেউ বা শ্মশানে, কেউ বা খালি মাঠে, কেউ বা খড়কুটা যেখানে আছে ওই জায়গায় ধ্যান করেন। আবার ধ্যান শেষে এক জায়গায় সমবেত হয়, বুদ্ধের কাছে চলে আসেন। এটা দেখে রাজগৃহের শ্রেষ্ঠী খুব শ্রদ্ধা উৎপন্ন হয়। শ্রদ্ধা উৎপন্ন হয়ে তিনি ভিক্ষুগণের কাছে গিয়ে নিবেদন করলেন, ভিক্ষু সংঘ, আমার ইচ্ছা আপনাদেরকে আমি কিয়াং নির্মাণ করে দান করি। তখন তারা বললেন, ভগবান বুদ্ধ এখনো অনুমতি দেন নাই, তাহলে আপনারা ভগবান বুদ্ধের কাছে অনুমতি প্রার্থনা করুন, যদি অনুমতি দেন আমি কিয়াং দান করতে চাই। তখন ভিক্ষু সংঘগণ বুদ্ধকে নিবেদন করলেন। ভিক্ষু সংঘের কথা শোনার পরে ভগবান বুদ্ধ দিব্যচক্ষে অবলোকন করার পরে অনুমতি দিলেন, কিয়াং দান করতে পারবে। বুদ্ধ পাঁচ রকমের বিহার কিয়াং দানের অনুমতি দিয়েছিলেন। সেই কথাটা জানার পরে ভিক্ষু সংঘ রাজগৃহ শ্রেষ্ঠীর কাছে গিয়ে বললেন, শ্রেষ্ঠী, ভগবান বুদ্ধ পাঁচ রকমের কিয়াং দান করার অনুমতি দিয়েছেন। এক, দুই চালা কিয়াং, দুই চালা ঘর। দুই, এক চালা কিয়াং, এক চাল বিশিষ্ট কিয়াং। তিন, প্রাসাদের মতো কিয়াং। চার, স্তরে স্তরে ইয়ে তৈরি করা কিয়াং। পাঁচ গুহা কিয়াং। পাঁচ রকমের কিয়াং দান করতে পারে। এটা শুনে রাজগৃহের শ্রেষ্ঠী অত্যন্ত পুলকিত আনন্দিত হয়ে তিনি একদিনের মধ্যে ষাটটা কিয়াং নির্মাণ করেন। চিন্তা করো কত উৎসাহ উদ্দীপনা থাকলে এটা করতে পারে। হ্যাঁ, ষাটটা কিয়াং একদিনই নির্মাণ করলেন। নির্মাণ করার পরে কিয়াং দান অনুষ্ঠান, পানি ঢালবে, পুণ্য বিতরণ করবে, সে অনুমোদন অনুষ্ঠানের জন্য ভগবান বুদ্ধকে ফাং করলেন। ভগবান বুদ্ধ যথাসময়ে তার ওখানে স্বয়ং গ্রহণ করতে গেলেন। তখন শ্রেষ্ঠী তাকে, ভগবান বুদ্ধকে পদমূলে বসে বন্দনা করে জিজ্ঞেস করলেন, বুদ্ধ, আমি যেহেতু এই দান করেছি স্বর্গসুখ, ব্রহ্মসুখ, নির্বাণ সুখ কামনা করে, তাই কিভাবে দান করলে আমার এই দান উত্তম দান হবে? তখন ভগবান বুদ্ধ বললেন, হে শ্রেষ্ঠী, যেহেতু শ্রেষ্ঠী স্বর্গসুখ, ব্রহ্মসুখ, নির্বাণ সুখ কামনা করে দান করছেন, সেহেতু আপনি চতুর্দিক থেকে আগত সকল ভিক্ষু এখানে থাকতে পারবে, বসবাস করতে পারবে, সে ধরনের চতুর্দিশা সাংঘিকা কিয়াং হিসাবে দান করুন। তাই ভগবান বুদ্ধের এই আদেশ অনুমতি মতে তিনি যখন পানি ঢাল পানি ঢেলে উৎসর্গ করলেন, তখন বললেন, আমি এই কিয়াং চতুর্দিক থেকে আগত সকল ভিক্ষু সংঘের উদ্দেশ্যে দান করলাম। শ্রেষ্ঠ দান হয়ে গেল। কিয়াং অনেক রকম আছে, কিয়াং তিন রকম আছে, বুঝছেন? একটা পুগ্গালিকা ব্যক্তিগত, এই ব্যক্তিগত কিয়াং অন্য কেউ সেখানে হাত দিতে পারে না, তার ইচ্ছা, এক ব্যক্তির নামে লেখা। দুই, গানিকা। গানিকা হলো সাংঘিক, তবে কোন রকম নিকায়গত, বিশেষ এক নিকায়, ধরেন আমাদের মাঙ্গই নিকায়, সাঙ্গই নিকায়, মাথের দল নিকায়, সংঘরাজ নিকায়, এরকম এক নিকায়গত কিয়াং আছে। আর এটা হলো সাংঘিকা চতুর্দিশা, কোনো নিকায় নাই, কোনো ব্যক্তি নাই, সবাই এখানে থাকতে পারবে। আমাদের এই ধরনের কিয়াং বিভিন্ন জায়গায় দেখা যায়। কোনো কোনো কিয়াং দেখা যায় শুধু ব্যক্তি নয়, আপনার সমিতির নামেও আছে। সমিতি অথবা দলের অনুমতি ছাড়া ভিক্ষুও থাকতে পারে না। ওই সমিতি তখন ওটাকে নিয়ন্ত্রণ করে, ভিক্ষুদেরকে রাখা না রাখাও তাদের ইচ্ছা আছে না এরকম।
খাগড়াছড়ি ইয়ং দকিয়ং এক ব্যক্তির নামে, আমি জানি, উনি আমাকে এসে দান করতে আসছিলেন তো একবার, মনে আছে আপনাদের? মনে আসেনি? ওই ইয়ং দকিয়ংয়ের মালিক কাগজপত্র নিয়ে আসছিল আমার কাছে। তখন আমরা নাইনটি ফাইভ নাকি কত শর্ট নাইনটি সিক্স মনে নেই, ওই ডন বস্কো মাঠে অনুষ্ঠান করছিলাম। তখন আমাকে কাগজটা দেখায়, বলে ইয়ং দকিয়ং আপনাকে দান করতে চাই। তার ইচ্ছা দান করতে পারে, যেহেতু তার নামে এটা, এটা হচ্ছে পুগ্গালিকা কিয়ং, একক এক ব্যক্তি। হ্যাঁ, এই জন্য কিয়াং হলে সাংঘিকা কিয়াংই শ্রেষ্ঠ। আমি বুদ্ধগয়ায় যদি কিয়াং বানাই, যদিও আপনারা বলবেন এটা ভান্তে কিয়াং, আমার কিয়াং, যদিও বলবেন, তা তো নিশ্চয় এক ব্যক্তি তো তার তত্ত্বাবধানে থাকতে হবে। একটা মানুষ তত্ত্বাবধানে না থাকলে সরকার বলতে অ্যাবস্ট্রাক্ট, যেমন সরকার একটা অ্যাবস্ট্রাক্ট জিনিস, কিন্তু যে সরকারই আসুক, এখন হাসিনা সরকার, হ্যাঁ, খালেদা সরকার, জিয়া সরকার, এরকম একটা আছে না, ঠিক সেরকম। যদিও সাংঘিকা দান, ওখানে এক ব্যক্তি তো দেখবেন, তাই আমার নামে হয়তো থাকবে, হয়তো আমি দেখব, কিন্তু আমারটা হবে সাংঘিকা। এখান থেকে যত ভিক্ষু যাবে পড়াশোনা করতে ফ্রি, তাদের জন্য আমি থাকতে দেব, থাকো এখানে থাকো, পড়াশোনা করো, অথবা ধ্যান ভাবনা করতে চাও ওখানে গিয়ে করো, অসুবিধা নেই। এমনকি আমার এখান থেকে যারা আমার শিষ্য ভক্ত পরিচিত অপরিচিত অনেক লোক তীর্থ যাবে তো বুদ্ধগয়ায়, আমার ওখানে থাকতে পারবে, কোনো পয়সা দাবি করা হবে না। এরকম ইচ্ছা আমার আছে, সেভাবেই আমি কাজ করতেছি। তাই আপনাদেরও এরকম একটা সুযোগ এখন আসছে, এই সুযোগ আপনারা গ্রহণ করতে পারেন। এখন আমি বলতে চাই এই কিয়াং দানের ফল, আর বিশেষ লম্বা করব না, এই কিয়াং দানের ফলটা বলে আমি শেষ করব। আগুখা আমি আপনাদের বলবো কিয়াং দান যে করেছেন কি ফল পাবেন, কিয়াং দান করলে কি ফল লাভ করা যায়। এক, শীত ঠান্ডা থেকে মুক্ত হওয়া একটি ফল। কিয়াংয়ের ভিতর থাকলে ঠান্ডা লাগে না তো, তাই না? আগুনের উষ্ণতা থেকেও রক্ষা পাওয়া আর একটি ফল। তিন, বন্যজন্তু বাঘ, সিংহ, ভল্লুক ইত্যাদি আক্রমণ থেকে মুক্ত থাকতে পারা আর একটা ফল। এটা খুব বড় জিনিস কিন্তু।
আগেকার দিনে এই ধ্যান করতে গিয়া জঙ্গলে অনেক ভিক্ষু এইভাবে বন্য জন্তুর কাছে মারা গেছে। আমি আপনাদেরকে বিদর্শন ভাবনা দেশনা দেওয়ার সময় দেশনা দিয়েছিলাম, মনে আছে কিনা সেটা আমি যারা শুনে নাই তাদেরকে বলতেছি। এক জায়গায় ভিক্ষু সংঘ, তো ওনারা বিশ তিরিশ জন একসাথে ভাবনা করতেন। ভাবনা পরের দিন দেখলো তাদের একজন কম, উনি কোথায়, উনি কোথায়, উনি কোথায় নাই। তখন তারা বুঝতে পারলেন ওনাকে নিশ্চয় বন্য জন্তু ধরে নিয়ে গেছে, মেরে ফেলেছে। তাই তারা ঠিক করলেন, এবার যদি কোনো বন্য জন্তু এভাবে আক্রমণ করতে আসে তাহলে তারা ঘন্টা বাজাবেন, অন্যান্যরা লাঠি দা যা আছে আগুন টাগুন নিয়ে রক্ষা করবেন। এভাবে কথা হলো। ঠিক সেভাবে একদিন তার ওই দিনই সন্ধ্যায় রাত যখন হলো তারা ধ্যানে বসলেন। ওই শেষ মাথায় এক ভান্তে ছিল গাছের নিচে ধ্যান। বাঘ ভালো মতো দেখতেছে, এই তো লাড়াচাড়া করতেছে না, গতকাল একজন খাইছে তো আজকে আজকে আরেকজন খাবে। মানুষের মাংস নাকি যে বাঘে একবার খায় এ নাকি আর কোনো মাংস খেতে চায় না। মানুষের মাংস নাকি সবচেয়ে ভালো, তাছাড়া কামড় দিতেও কোনো কষ্ট হয় না, সবচেয়ে নরম। ওই ভান থেকে পিছন থেকে খাপ করে ধরে নিয়ে গেল। বাঘেরা সামনাসামনি কোনোদিন ধরা না বলে। কেন ধরে না? এ মুখ তারা ভয় পায়, মানুষের চোখ দেখতে ভয় পায় তারা, তাই তারা ধরলে পিছন থেকে ধরবে, এটা নিয়ম। পিছন থেকে ধরে নিয়ে গেল। তখন তিনি চিৎকার দিলেন, এ সাহায্য করুন, সাহায্য করুন, সাহায্য করুন। ওই অন্যান্য ভিক্ষুরা লাঠি সোটা দা আগুন টাগুন নিয়ে দৌড়ালেন, বাঘটাও দৌড়ালো, তার পেছনে পেছনে ভিক্ষু সংঘ তার সেই বন্ধু ভিক্ষুকে উদ্ধার করার জন্য পিছনে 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 দৌড়াতে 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 এক জায়গায় আসলো, বিরাট একটা খাত, গভীর খাত। খাদের ওই পার অনেক দূর, মানুষ লাফ দিতে পারবে না। যেমন এই যে এখান থেকে এখানে যদি হয় বিশ ফুট লাফ দিতে পারবো আমরা? বাঘ পারে, বিশ ফুটের চাইতে বেশি বাঘ লাফ দিতে পারে, লাফ দিয়ে দিল। যখন ওই পারে চলে গেল, ভিক্ষুগণ বললেন, হেই বন্ধু, তোমাকে আমরা আর উদ্ধার করতে পারলাম না।
এবার তুমি ভিক্ষুর যে গুণ, ভিক্ষুর যে সাহস, এটাই তুমি দেখাও। তিনি এটা শুনতেছেন। তিনি চিন্তা করলেন, আমার আজকে বাঘের পেটে যেতেই হবে, আমার এভাবেই মৃত্যু হবে, এই শেষ মুহূর্তই আমার কাছে সবচেয়ে মূল্যবান, এখন আমাকে অবশ্যই অবশ্যই মার্গফল পেতেই হবে। বাঘ ওখানে পাষাণ ছিল, ওখানে ফেলাই দিল ওনাকে। বাঘ তার বুকে হাত এরকম দিয়া, উনি আর কোথায় পালাবেন? উনি নিজেকে সারেন্ডার করলেন, আমাকে মরতেই হবে, আমি স্মৃতি সহকারে মরব, মার্গফল পেয়ে মরব, এরকম দৃঢ় প্রতিজ্ঞ উনি স্মৃতি দিতে শুরু করলেন। বাঘও ধীরে সুস্থে আর কি, এখন কোনো চিন্তা নাই, কেউ দৌড়াবে না। তিনি আস্তে আস্তে খাইতে শুরু করলেন। কোত্থেকে? এই নিচ থেকে, পায়ের এই নিচের অংশ থেকে শুরু করলেন খাইতে খাইতে। ওনার হেভি ব্যথা লাগলো। ব্যথা লাগাতে তিনি বেদনানুপাসনা, বেদনানুপাসনা করতে লাগলেন, স্মৃতি ধ্যান, বেদনানুপাসনা স্মৃতি ধ্যান করে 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 উনি সমাধি পেলেন। সমাধি পেলে সমাধির একটা গুণ আছে, সমাধি ব্যথা বেদনা সব দূর করতে পারে। তাই বাঘের যে কামড়, এটা তার কাছে আর অনুভূত হয় না, ব্যথা আর লাগে না। তখন সমাধি উৎপন্ন হওয়াতে তিনি সেখান থেকেই উদয় ব্যয় জ্ঞান, সেখানেই অনিত্য দুঃখ অনাত্মা লক্ষণ দর্শন, সেখানেই তিনি হাঁটুতে খাইয়া খাইয়া যখন পৌঁছল, শ্রোতাপত্তি মার্গফল লাভ করলেন। বাঘও আরামে খাচ্ছে, বাঘ আরো খাচ্ছে, এটা খাওয়ার পর হাঁটু থেকে আবার এদিকে রানের মাংস খাইতে শুরু করলেন। তিনিও সেভাবেই স্মৃতি দিতে লাগলেন। রানের মাংস খেতে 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 ওই তলপেটের কাছে যখন আসছে, তিনি সকৃতগামী মার্গফল লাভ করলেন। দেখেন কেমন বুদ্ধের শিক্ষা, কেমন তার সাহস ধৈর্য বীর্য। বাঘটা এবার রানের মাংস খাওয়া শেষ, এবার তলপেট কামড় দিল, পেট ছিঁড়ে ফেললো। পেট ছিঁড়ে ফেলে নাড়ি বুড়ি খাইতে শুরু করলো। নাড়ি বুড়ি খাইয়া প্রায় শেষ, মরেন নাই এখনো। উনি অনাগামী মার্গফল লাভ করলেন। এইবার বাঘ তার হৃৎপিণ্ড খাবে। হৃৎপিণ্ড খাওয়ার আগেই তিনি অরহত্ব মার্গফল লাভ করলেন।
যে মুহূর্তে অরহত্ব মার্গফল লাভ করলেন, সেই মুহূর্তেই বাঘ তার হৃৎপিণ্ডে কামড় দিল, তিনি নির্বাণ প্রাপ্ত হলেন। ওই ভিক্ষুর নির্বাণ, ওনার জন্ম সার্থক হয়ে গেল। বাঘে কামড় দিল কেন? জঙ্গলে ধ্যান করছিলেন বলে। ঘেরাও টেরাও কিছু নাই, বাঘ আসতে পারে ধরে নিয়ে গেছে। তাই কিয়াং দানের ফল এই ধরনের হিংস্র জন্তু জানোয়ারের ভয় উপদ্রব থেকে মুক্ত থাকা যায়, একটা বড় ফল, এটা সবচেয়ে বড় ফল। আজকাল তো চোর ডাকাতও আছে, চোর ডাকাতও এরকম ভালো পাকা বিল্ডিং যদি হয়, জঙ্গলেও যদি হয়, চোর ডাকাত ঢুকতে পারে না। এটা গেল তিন নম্বর। চার নম্বর হচ্ছে সাপ, বিভিন্ন সরীসৃপ যেগুলো কামড় দিলে মানুষ মরতে পারে, এইসব ভয় থেকে মুক্ত থাকা আরেকটা সুফল। পাঁচ, মশা, মাছি, বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড়, এইসব কামড় থেকেও মুক্ত থাকতে পারা আরেকটা ফল। ছয়, শিশির যখন পড়ে, শিশিরের কারণেও ঠান্ডা লাগে, সর্দি লাগে, সেখান থেকে মুক্ত থাকতে পারে আর একটা ফল। বৃষ্টিতে ভিজে গেলে আরো বেশি কষ্ট পাই, তাই বৃষ্টি ভেজা থেকে মুক্ত হওয়া আর একটা ফল। আট নম্বর হলো তীব্র ঝড় বৃষ্টি, তীব্র বাতাস, ওখান থেকেও রক্ষা পায়, এই একটা ফল। রোদের উষ্ণতা, রোদের উত্তাপ মুক্ত থাকতে পারে, এই একটা ফল। কিয়ংয়ের ভিতরে বসে থাকা যায়, কিয়ংয়ের ভিতরে বাস করা যায়, এই একটা ফল। এগারো, কিয়াংয়ের ভিতরে সুখে বাস করা যায়, এই একটা ফল। বারো, কর্মস্থান ভাবনা করা যায়, ধ্যান বল লাভ করা যায়, এই একটা ফল। তেরো, বিদর্শন ভাবনা করা যায়, জ্ঞান লাভ করা যায়, এই একটা ফল। চোদ্দ, ভাত কাপড় ইত্যাদি লাভ করা যায়, এই একটা ফল। আপনাদের অনেকে এটা প্রশ্ন থাকতে পারে, কিয়াং বানাইলে কাপড় ভাত লাভ করা যায়, এটা কেমন কথা? হ্যাঁ, এটা কথা হচ্ছে এই, কোনো কিয়াং যদি তৈরি হয়, কিয়াংয়ের দাতা শুধু কিয়াং দান করে ফেলে দেয় না, অবহেলা আর রাখে না। যিনি কিয়াংয়ের দায়ক, তার দায়ক দায়কের একটা দায়িত্ব থাকে, ওই কিয়াংয়ে কি লাগবে, খাবার দাবার, ছয়ং, কাপড় চোপড় সব কিছু কিয়াং ভাঙলে মেরামত থেকে শুরু করে দিতে হয়, চাল ডাল নুন নাপি ইত্যাদি। সুতরাং কিয়াং বানালে এগুলো অটোমেটিক আসে, সেজন্য কাপড় চোপড়, হ্যাঁ, ওষুধপত্র সব পাই, এই একটা সুফল। পনেরো, ধর্ম শ্রবণ করা যায়, হয়নি? কিয়াং না থাকলে হবে নি। হ্যাঁ। ষোলো, মার্গফলও লাভ করা যায়, কিয়াংয়ে বাস করে ধ্যান করে মার্গফল লাভ করা যায়, এই একটা সুফল। সবশেষ সতেরো, সুখে মরতে পারে অথবা মার্গফল লাভ করে নির্বাণ লাভ করতে পারে, এই একটা ফল। কয়টা হলো? এই সতেরোটা সুফল কিয়াং দানের সুফল। আমারও ধর্ম দেশনা দিয়েছেন যেগুলো অল্পতেই অনেক পাই, এই সেটা একটা হচ্ছে কিয়াং দান। অল্প দানে অনেক পাবো আমরা। আমাদের মানব ভাষায় একটা কথা আছে, বটগাছের বিচি তুল্য দান দিয়া বটগাছ পরিমাণ ফল পাই। বটগাছের বিচি দেখা যায় না, এত ছোট, আসলে খুব ছোট, দেখা যায় না। বটগাছ কত বড় না, ঠিক এরকম কিয়াং দানের ফলও। কিয়াং দান, আপনি ধরেন এক হাজার টাকা দান করলেন, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা দান করলেন, কিন্তু এটার ফল আপনি নির্বাণ পর্যন্ত যাবেন। কত বড়! এই যে আজকে আপনারা দান করেছেন, ছাতা দান, কল্পতরু দান, অষ্টপরিষ্কার দান, হ্যাঁ, ত্রিপিটক দান, তারা বই দান, এমনকি বুদ্ধ মূর্তি দান, এগুলো অনেক ফল আছে। এটা আমি আগে অনেকবার দেশনা করেছি, এগুলোও কোনোদিন নিষ্ফল হবে না। তথাপি বুদ্ধ কি বলছেন, এই সকল দান যদি একসাথে পাইতে চাও কিয়াং দান করো। এই কিয়াং যদি না থাকতো এই দানগুলো হইতো নি। তাই এই দানগুলো এই কিয়াংয়ের ভিতরেই তো হচ্ছে। তাই কিয়াং দান সকল দানের একত্র করে যে পুণ্য, সেই এক সেই পুণ্য কিয়ং দানের ফল সমান। তবে শুধু একটা মাত্রই আছে বাকি। কিয়ং দানের চাইতে বড় কোনটা? সাব্বাদানাং ধাম্মাদানাং জিনাতি। আমি যে এখন ধর্ম দেশনা দিচ্ছি, কিয়াং দান কর, নির্বাণ মুক্তি পাবে। মৈত্রী চিত্তে আমি ধর্ম দেশনা দিচ্ছি, করুণা চিত্তে এই সকল লোক যেন পুণ্য পায়, এই মৈত্রী করুণা চিত্ত সহকারে এই নির্বাণের পথ প্রদর্শন করাতে এর চাইতে বড় পুণ্য কিন্তু নাই।
তাও আবার কিয়াং দান করাতে এই কিয়াং হয়েছে বলে এই পুণ্য আমি যেমন পাচ্ছি, আমার থেকে আপনারাও আবার এই পুণ্য অংশীদার হচ্ছেন, হচ্ছেন না? তাই ভগবানের এই সব শিক্ষা যদি আমরা মানি, তাহলে নির্বাণ দূরে নয়, নির্বাণ কাছে। শুধুমাত্র বাকি কি আমরা আচরণ করব, এই শুধু কাজ। আমাদের দায়িত্ব শুধু আচরণ করা, আমরা আচরণ করি না তো। তবে এটা সত্য যে আজকাল এই ধরনের বুদ্ধের বাণীকে লোকদের কাছে পৌঁছিয়ে দেওয়ার মতো উপযুক্ত ভিক্ষু সংঘ নাই। এটা সত্য কথা। আমাদের এখন ভিক্ষু সংঘের খুব অভাব। তাই ভিক্ষু সংঘগণের এই দায়িত্ব যদি পূরণ হয়, আমার বিশ্বাস কোনো মানুষ বোকার মতো, অন্ধ লোকের মতো বসে থাকবে না। জানে না বলেই করে না, জানে না বলেই আচরণ করে না, যে জানলে নিশ্চয় আচরণ করত। তা আজকে সেরকমই একটা অনুষ্ঠানে আপনাদেরকে কিয়াংদানের কথা আমি বললাম, আপনারা শুনছেন, এটাকে আচরণ করার চেষ্টা করুন, যেন আপনারা এই আচরণের মাধ্যমে চতুরার্য সত্যকে দর্শন করে মার্গফল লাভ করে জীবনকে সুন্দর সার্থক করতে পারেন, পরম সুখ নির্বাণে উপনীত হতে পারেন। এই উপদেশ দিয়ে আমার আজকের ক্ষুদ্র দেশনা শেষ করলাম।